রাজ্যের সম্পাদক দেবাঞ্জন দে, তখন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট দেবাঞ্জন দ্বারা আমরা প্রেসিডেন্সির সামনে দাঁড়িয়ে আছি, আমরা তখন কলেজে পড়ি। দেবাঞ্জন দ্বারা নমিনেশন হাতে নিয়ে, সেই সময়কার আরো SFI নেতৃত্ব, তারা নমিনেশন হাতে নিয়ে ঢুকলো, হাতে একটা গোলাপ ফুল দিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটে, তৃণমূল করেন যারা। তারপরে যখন দেবাঞ্জন দ্বারা আরো ছাত্রীরা, নেতৃত্বরা যখন ফিরল, প্রত্যেকের জামা কাপড় ছেঁড়া, তাদের গায়ে মারের দাগ স্পষ্ট। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ বিল্ডিং এর লনে কুচি কুচি হয়ে ছিঁড়ে পড়ে আছে নমিনেশন পেপার।
কোনো কলেজে ছাত্র ভোট হচ্ছে না। কবে হবে ছাত্র ভোট? কবে সেই ছাত্ররা আবার রাজনীতির ময়দানে? তারা ছাত্র রাজনীতি থেকেই যারা উঠতে চায়, রাজনীতি তো তৈরি হয় ছাত্র থেকে, ছাত্র থেকে যুব হবে, তারপরে তারা রাজনীতি। বাংলার ভবিষ্যৎ এই ছাত্র রাজনীতি, ছাত্র ভোট কলেজগুলিতে আবার রমরম করবে, এই চিত্র কত বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে না। 2016 সালের পর তো একেবারেই পুরোই এই ছাত্র ভোট কতটা গুরুত্বপূর্ণ ছিল?
এই রাজ্যের বুকে কলেজগুলোতে, ক্যাম্পাসগুলোতে হোম ইউনিভার্সিটি বাদে শেষ ছাত্রভোট হয়েছিল 2017 সালের জানুয়ারি মাসে। তারপরে এতগুলো প্রজন্ম কলেজে ঢুকলো, পাশ করলো, বেরিয়ে গেল, কেউ বুঝলো না যে ছাত্রভোটটা কি হয়, কেমন হয়। আসলে 2011 সালের পর থেকে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনীতিটা খুব খারাপ জিনিস, এইটা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যে রাজনীতি করতে গেলে প্রফেসরদের আরাবুল ইসলামের মতো গুন্ডারা, যারা যাদেরকে তৃণমূল নেতা বলে পুজো করে, তারা জগ ছুড়ে মারে। এই সংস্কৃতিতে আমাদের বিশ্বাস করাতে আরম্ভ করলো। বাড়ির বাবা মায়েরা বলতে আরম্ভ করলো, বাবা আর যাই করিস রাজনীতিটা করতে যাস না, ওটা খারাপ জিনিস। এই বাংলার বুকে শিক্ষিত যুব সমাজকে রাজনীতির দিকে ভিড়তে দেওয়া হয়নি, ঘেঁষতে দেওয়া হয়নি। কিন্তু আবারও মানুষের মন তো ঘুরে দাঁড়ানোর ইচ্ছা, ঘুরে দাঁড়ানোর স্পর্ধা, নিজের গণতন্ত্র রক্ষার স্পর্ধায় 2013 সালে সুদীপ্ত গুপ্ত নামে এর একটি ছেলে আমাদের সংগঠনের নেতা ছিল, কলেজ স্ট্রিট থেকে ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে অভিযানের জন্য পা বাড়িয়েছিল। পুলিশি হেফাজতে নৃশংসভাবে পিটিয়ে মমতা ব্যানার্জির পুলিশ খুন করেছে। মমতা ব্যানার্জির কাছে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে সরকারে আসার পরে বিরোধী দলের ছাত্রনেতা খুন, আইপিএল এর অকশানে বসে মমতা ব্যানার্জি বলেছিলেন ছোট ঘটনা, যেমন বলেন আর কি, petty matter, small matter, small issue. মাসনাদে বসে থাকা একজন বিরোধী ছাত্র নেতাকে তার পুলিশ দিয়ে পিটিয়ে মারার পরে বলল ছোট ঘটনা। ছাত্র সংসদ নির্বাচনের দাবি, সুদীপ্ত গুপ্ত SFI এর নেতা। কলেজে গণতন্ত্রের কথা, সমানাধিকারের কথা, নিজের কথা, নিজের বলার কথা SFI বলে। 2017 সাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, কলেজে কলেজে নির্বাচন, প্রতিটা কলেজে নমিনেশন পেপার ছিঁড়ে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে নমিনেশন পেপারে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে নমিনেশন জমা দিতে যাবে এসএফআই প্রার্থীরা, গেটে তৃণমূল হচ্ছে হাতে গোলাপ ফুল নিয়ে, আমাদের রাজ্যের সম্পাদক দেবাঞ্জন দে, তখন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট দেবাঞ্জন দ্বারা আমরা প্রেসিডেন্সির সামনে দাঁড়িয়ে আছি, আমরা তখন কলেজে পড়ি। দেবাঞ্জন দ্বারা নমিনেশন হাতে নিয়ে, সেই সময়কার আরো এসএফআই নেতৃত্ব, তারা নমিনেশন হাতে নিয়ে ঢুকলো, হাতে একটা গোলাপ ফুল দিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটে, তৃণমূল করেন যারা। তারপরে যখন দেবাঞ্জন দ্বারা আরো ছাত্রীরা, নেতৃত্বরা যখন ফিরল, প্রত্যেকের জামা কাপড় ছেঁড়া, তাদের গায়ে মারের দাগ স্পষ্ট। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ বিল্ডিং এর লনে কুচি কুচি হয়ে ছিঁড়ে পড়ে আছে নমিনেশন পেপার। মেরে ধরে ক্যাম্পাসের পেছন গেট দিয়ে বার করে দেওয়া হয়েছিল। এটাই এই বাংলার বুকে, এই পশ্চিম বাংলার বুকে গণতান্ত্রিক ক্যাম্পাসের চরিত্র। 2019 সাল হোম ইউনিভার্সিটির ইলেকশন, আলাদা করে বলতে হবে না, আমাদের চোখের সামনে দুটো বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি যাদবপুর, এবং এই নমিনেশন পেপার ছিঁড়ে দিচ্ছে, বাইরে তৃণমূলের গুন্ডারা রিভলভার নিয়ে ঘুরছে, 37 নম্বর ওয়ার্ডে পড়ে ভিক্টোরিয়া কলেজ, রিভলভার নিয়ে ঘুরছে, আমার নিজের চোখের সামনে দেখো, অন্য কারোর কথা বলা শোনা না। আমি যে দুটো ঘটনা বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আর ভিক্টোরিয়া কলেজের নির্বাচন। পার্টি অফিসে আমরা বসা, আমাদের নেতারা সরিয়ে দিল একজন দুজনকে রেখে, কখন ওপেন ফায়ার করে দেবে, ব্ল্যাঙ্ক ফায়ার করে দেবে 37 নম্বরের তৃণমূলের নেতারা। ভেতরে ভিক্টোরিয়া কলেজের ইলেকশন চলছে। এত কিছুর পরে কলকাতা শহরের বুকে একমাত্র ডিগ্রি কলেজ যাদের ছাত্রী সংসদ চালাতে এসএফআই। বহু জায়গায় মানে বেআইনি ইউনিয়ন চলছে না এখনো, নির্বাচন হয় না তো, মেয়াদ নেই ইউনিয়নের, কিন্তু বলছে ইউনিয়ন। ভিক্টোরিয়া কলেজের ছাত্রী সংসদ তারা অফিসিয়ালি প্রেসমিট করে বলেছিল, প্রিন্সিপালকে চিঠি দিয়ে বলেছিল একটা সময়ের পরে নির্বাচন হচ্ছে না, এই ছাত্রী সংসদ আমরা ডিসলভ করছি। অন্য কোনো জায়গায় তৃণমূল করার ক্ষমতা দেখিয়েছে, ধক দেখিয়েছে? 2019 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং 9 বছর পরে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এসএফআই ব্যাপক জয়লাভ করলো। অন্যদিকে আরবিইউতে নমিনেশন ফাইল করার পরে কমরেডদের বাড়িতে বাড়িতে, সাধারণ ছাত্রছাত্রীদের বাড়িতে বাড়িতে হুমকি পাঠানো, খুন করে দেবো ছেলে মেয়েকে, এই সব ধরনের হুমকির পরে কিছু ক্ষেত্রে ছাত্রছাত্রীরা নমিনেশন প্রত্যাহার করতে বাধ্য হয়। তারপরেও অ্যাডমিট কার্ড ছিঁড়ে দেওয়া, ক্যাম্পাসের মধ্যে মারধর করা, এই ঘটনা আমরা দেখেছি। যেখানে যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা ভোট দিতে পেরেছে সেখানে তৃণমূল মাথাছাড়া দিয়ে দাঁড়াতে পারেনি। আমি যে কলেজে পড়তাম কোনদিন শুনিনি জানেন যে ভোটটা হয়। দেখতাম নমিনেশনের দিন ফাঁকা, কেউ নেই, কেউ দিতে গেলে তাকে ইউনিয়ন রুমে আটকে রাখা হতো। আমি এসএফআই করতে পেরেছি জেনে আমায় বলেছিল এসব কিছু হবে না বলে আমাকে ইউনিয়ন রুমে আটকে রেখেছে। সেদিন আমার প্রফেসররা না থাকলে আমি বোধহয় সশরীরে বেঁচে ফিরতে পারতাম না।
ঠিক সেইভাবে যেসব জায়গায় ভোট হয়েছে সেখানে তৃণমূল কোথাও মাথা তুলে দাঁড়াতে পারেনি। ছাত্র রাজনীতি প্রতিদিনের নিজেদের ক্যাম্পাসে নিজেদের অধিকারের কথা বলাটা এই রাজ্যের বুকে ভীষণভাবে প্রয়োজন, কারণ ওই ছাত্র রাজনীতির মধ্যে থেকে পশ্চিমবঙ্গ তথা বাংলার তথা দেশের শিরদাঁড়াগুলো তৈরি হয়। রাজনীতি কিন্তু মানুষের থেকে টাকা কামিয়ে নেওয়ার জন্য প্রফেশন না, মানুষের জন্য কাজ করা, একটা সিস্টেমের মধ্যে থেকে সিস্টেম বদলানোর কাজ। আমি তো ছাত্রদেরকে বুঝতেই দিলাম না রাজনীতিটা কি খায় না মাথায় দেয়। ওরা ওটা ভুলিয়ে দিতে চাইছে, কারণ তৃণমূল বুঝতে পারছে তৃণমূল এখন যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আসে ছাত্র সংসদ নির্বাচনে, ওরা জিততে পারবে না। ওরা নিজেরা তৈরি হবে, মারধর শুরু করবে, পয়সা ওড়াবে, যতক্ষণ না পর্যন্ত বিরোধী মতকে ওরা নস্যাৎ করতে না পারবে ওরা ততক্ষণ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে করতে দেবে না। আর সুদীপ্ত গুপ্তর দেখানো পথে আগামীকাল সুদীপ্ত গুপ্তর জন্মদিন, সুদীপ্তদার দেখানো পথে SFI ছাত্র সংসদ নির্বাচন, গণতান্ত্রিক উপায় ছাত্র সংসদ নির্বাচনের যে লড়াই, সেই লড়াই লড়ে সেই লড়াইকে ছিনিয়ে আনবে। এই আন্দোলনে আমরা আছি। ছাত্র সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত গণতান্ত্রিক উপায় এই লড়াই আমরা এক ইঞ্চি ছেড়ে দেবো।